আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো এই যে সবুজ সবুজ টাটকা শাক দিয়ে, এটা হচ্ছে পুঁই শাক। পুঁই শাক দিয়ে আমি পাঙ্গাস মাছ দিয়ে রান্না করে দেখাবো আপনাদেরকে। এর জন্য আমি এখানে পুঁই শাক নিয়ে নিয়েছি। পুঁই শাকটা এভাবে পাতাটাকে ছিঁড়ে ছিঁড়ে আমি নিয়ে নিব। নিয়ে তারপর বটি দিয়ে এটাকে কয়েকটা ফালি করে রেখে দিব। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে ডাটাটাকে ছাড়িয়ে নিব। ছাড়িয়ে এবার আমি ডাটাটাকে বটি দিয়ে কেটে আপনাদেরকে একটি দেখিয়ে দিব। এই যে বটি দিয়ে আমি এভাবে ডাটাটাকে আঁশ ছাড়িয়ে নিচ্ছি। গেল কুরবানির, সবাই তো মোটামুটি মাংস খেতে খেতে বিরক্ত হয়ে গেছে, তাই এবার আমি চিন্তা করলাম যে ঘরোয়া একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আমার কাছে কিছু মাংস থেকে শাক অনেকটা বেশি ভালো লাগে, শাক সবজি অনেক বেশি ভালো লাগে, তাই আমি নিজের মতো একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করলাম। আশা করছি আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এভাবে শাকগুলো কেটে রেখে দিব। তারপরে যে মাছটা দিয়ে আমি শাকটা রান্না করব, যে মাছটা আমি নিয়ে নিয়েছি, পাঙ্গাস মাছটা সবাই খেতে চান না, কিন্তু এইভাবে রান্না করে খেলে বিশ্বাস করেন অনেক বেশি অনেক বেশি ভালো লাগবে আপনাদের কাছে। এই যে এখানে আমি একটা বড় সাইজের একটি মাছ নিয়েছি। এবার মাছটাকে আমি একটি তারের ছোবা দিয়ে এটা দিয়ে আমি মেজে নিব। ভালো করে ঘষে ঘষে মাছটাকে মেজে নিলে মাছটার ভিতরে যে পিচ পিচ্ছিল একটি ভাব থাকে সেটা চলে যায় এবং হালকা মাছটা পরিষ্কার হয়ে যায়। যে যত সময় নিয়ে মাছটাকে ঘষে নেবেন অতই পরিষ্কার হবে। তা আমার হাতে সময় খুব কম ছিল, তাই আমি যতটুকু পেরেছি পরিষ্কার করেছি। এই যে আমার মাছটা পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। মাছটাকে পরিষ্কার করে আমি কয়েকবার ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার বটি দিয়ে মাছের লেজগুলো ফেলে নিব। এভাবে করে সম্পূর্ণ মাছটা আমি আস্তে ধীরে কেটে নিব। ভালো করে দেখে নিন মাছটা আমি কীভাবে কাটছি। এই যে মাছের লেজগুলো আমি আস্তে আস্তে সময় নিয়ে কেটে নিব। তারপরে মাছটাকে কয়েকটা পিস করে নিব। আগে মাথাটা মাছের কাটবো, কেটে তারপরে ভিতর থেকে ময়লাগুলো ফেলে দিব। ফেলে দেখতেই পারছেন মাছের মাথাটা আমি কেটে মাঝখান দিয়ে দুটো ভাগ করে নিয়েছি। ভাগ করে তারপরে এই যে লেজের অংশটার দিকে রেগুলার সাইজ করে মাছটা কেটে নিচ্ছি। এবার মাছের পেটের অংশটা কেটে নিব। ভালো করে দেখে নিন কিভাবে মাছটা কেটে নিচ্ছি।
এই যে এইভাবে সম্পূর্ণ মাছটাকে আমি পিস পিস করে কেটে তারপরে এটাকে ধুয়ে নিয়েছি, পরিষ্কার পানি দিয়ে কয়েকবার করে ধুয়ে নিয়েছি। রান্নার আগে আমি এটাকে লবণ দিয়ে ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিব আবার। যেহেতু আমি আজকে মাছটা রান্না করব পুঁইশাক দিয়ে, তো মাথা দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। মাছের মাথা দিয়ে, পাঙ্গাস মাছের মাথা দিয়ে পুঁইশাকটা রান্না করলে খেতে দুর্দান্ত হয়। বাসায় একদিন ট্রাই করবেন ভিডিওটি দেখে আমার। এই জন্য আমি এখানে দুই পিস মাছ নিয়ে নিলাম, আর একটি আস্ত মাথাকে আমি কেটে কয়েক টুকরো করে নিয়েছি, এটা নিয়ে নিলাম। এটা দিয়ে আজকে আমি রান্না করব। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিব হলুদ মরিচ মেখে রাখা সেই মাছটা, লবণ দিয়ে হলুদ দিয়ে সামান্য পরিমাণ মরিচ দিয়ে আমি এটাকে মেখে নিয়েছি। কড়াইটা পুরোপুরি গরম হলে তারপর দিয়ে দিয়েছি মাছটা। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে মাছটা উঠে গেছে। কড়াইটা ভালো করে যত গরম হবে তেলটা আর কড়াইটা মাছ মাংস ভাজার সময় এটা কড়ার গায়ে লেগে যাবে না। খুবই কম সময়ে মাছ মাংস আপনারা সুন্দর করে ভেজে নিতে পারবেন। এই যে মাছটা আমি উল্টিয়ে দিয়েছি। এবার মাছটা ভালো করে ভেজে এপাট ওপাট করে উঠিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে তারপরে দিয়ে দিব চারটার মতো কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে তারপর আমি এখানে দিয়ে দিয়েছি, যে যাতে করে জালটা বের হতে পারে। দিয়ে তারপরে দিব এখানে আদা রসুনের পেস্ট, দুই চা চামচের মতো আদা রসুনের পেস্ট আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়েছি দিয়ে দিলাম মরিচের ফাঁকি, এক চামচ উঁচু উঁচু করে মরিচের ফাঁকি দিয়ে দিয়েছি, আর হলুদের ফাঁকি হাফ চামচ। এগুলো দিয়ে আর আদা রসুন ধনিয়া গুঁড়া হাফ চামচ, এগুলো সব দিয়ে আমি এগুলো ভালো করে একটু পানি দিয়ে কষিয়ে নিব। পানিটা অল্প পরিমাণে দিবেন, বেশি পানি দিতে যাবেন না, যেহেতু শাক অল্প পানিতে সিদ্ধ হয়ে যায়, তাই আমি পানিটা অল্প দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে ঢেকে দিব তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পর ঢাকনা তুলে এটাকে আবারও নেড়ে চেড়ে দিতে হবে। ভালো করে খেয়াল রাখতে হবে, যে কোনো মশলা আপনারা কষাতে যাবেন বেশি ভাজা ভাজা করার কোনো প্রয়োজন নেই। আর এই শাকটা তো একটা বলক আসলে সিদ্ধ হয়ে যায়, তাই দিয়ে দিলাম এখানে ধুয়ে রাখা পরিষ্কার করে পানি দিয়ে এই শাকটা আমি ধুয়ে রেখেছিলাম, শাকটা দিয়ে দিলাম। সম্পূর্ণ শাকটা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে ডেকে দিব। একটা বলক চলে আসলেই তারপর শাকটা আমি আবারও নেড়ে চেড়ে নিব, মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব।
দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন শাকটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। একটা বলকেই শাক শাকটা কতটাই সিদ্ধ হয়ে গেছে। এই যে ভালো করে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। মাঝে মধ্যে এরকম শাক রান্না করে খেলে আরও বেশি অনেক ভালো লাগে। এবার ঢাকনা ডেকে দিলাম। ঢাকনা ডেকে আরও দু এক মিনিট এটাকে কষিয়ে নিব। এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দিয়ে তারপর এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আমি মাছের পিসগুলো এখানে দিইনি, পরে দিব। যেহেতু কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করছি, মাছের পিসগুলো দিলে ভেঙে যেতে পারে, তাই মাছের পিসগুলো পরে দিব। মাছের মাথাটা আমি আগে দিয়ে দিয়েছি, এটার সাথে কষিয়ে নিলাম। কষিয়ে তারপর দিয়ে দিব এখানে পরিমাণ মতো জল। জলের জন্য পানি দিয়ে দিয়েছি আমি এখানে। আমি আন্দাজ করে আমার পরিমাণ মতো পানিটা দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের মন মতো পানিটা দিয়ে দিবেন, যতটুকু প্রয়োজন হয় ততটুকু দিয়ে তারপর দিয়ে দিব ভেজে রাখা দুটো মাছ, মাছের পিস দিয়ে তারপর ঢাকনা ডেকে এটাকে রান্না করব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে আসলাম যে আমার রান্নাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই। আগামী রেসিপিতে আবারও আপনাদের সবার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।